আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় খামারি ভাইরা, আমাদের খামারের নাম নাইম সেরা হাঁসের খামার। আর আমাদের খামারটি উপস্থিত নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটুরিকোনা গ্রাম। আমাদের খামার মূলত একদিনের বয়স হতে 6 মাস বয়সের হাঁস এবং হাঁসের বাচ্চা উৎপাদিত করে থাকে। তাই যারা হাঁস এবং হাঁসের বাচ্চা নিতে চান, তারা সরাসরি আমাদের খামার থেকে এসে আপনারা সংগ্রহ করতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর এখানে মূলত আমি চার ধরনের বয়সের খাকি ক্যাম্বেল হাঁস সম্পর্কে আলোচনা করব। এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এখানে সবগুলো বাচ্চা হচ্ছে আপনার মহিলা হাঁসের বাচ্চা, খাকি ক্যাম্বেল। তা সবগুলো ডিম দিবে। আর এগুলো আমরা ব্রুডিং কমপ্লিট করে আমরা বিক্রি করে দিই। আর এগুলো আমরা এই বাচ্চাগুলো নিয়ে থেকে আমরা নিয়ে এসে হ্যাচারি থেকে। আর এই বাচ্চাগুলো উৎপাদিত হয় সম্পূর্ণ তুষ এবং হারিকেন পদ্ধতিতে। তাই সম্পূর্ণ এক গ্রেডের বাচ্চাটি নিয়ে আমরা ব্রুডিং কমপ্লিট করে থাকি। তাই যাদের ব্রুডিং কমপ্লিট করে হাঁসের বাচ্চা নিতে চান, তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে আপনি 7 দিন বয়স থেকে 15 দিন, 20 দিন বয়সের ব্রুডিং কমপ্লিট করে হাঁসের বাচ্চা পাবেন। আর সবগুলো বাচ্চা পাবেন পাইকারি দরে ইনশাল্লাহ। এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের একদিন বয়স যে বাচ্চাগুলো উৎপাদিত করে থাকি, এটি একটি দৃশ্য। এই বাচ্চাগুলো মূলত 28 দিন পরে বাচ্চাগুলো বের হয় নানান কার্যক্রমের পর। আর আমরা শুধু খাকি ক্যাম্বেল বাচ্চা উৎপাদিত করে থাকি, আমরা কোনো বেজিং বা অন্য কোনো বাচ্চা উৎপাদিত করে থাকি না। সবগুলো বাচ্চা আমরা উৎপাদিত করে থাকি শুধু খাকি ক্যাম্বেল। তাই যাদের এক গ্রেডের তুষ এবং হারিকেন পদ্ধতিতে উৎপাদিত খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা প্রয়োজন, তারা দ্রুত আমাদের যোগাযোগ করতে পারেন। আর এখানে যে এই বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলো বয়স হচ্ছে 1 মাস প্লাস হবে। তাই যাদের 1 মাস বয়সের উপরে নানান ধরনের বয়সের অর্থাৎ খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা প্রয়োজন, তারা আমাদের হাতে যোগাযোগ করতে পারেন। আর আমাদের কাছে আপনি পাবেন 1 মাস, 1.5 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস বা রানিং ডিম পাড়া হাঁস আমাদের কাছে পাবেন। সম্পূর্ণ এক গ্রেডের এবং সুস্থ সবল হাঁস পাবেন আমাদের কাছে। আবার বলতেছি, আমাদের লোকেশনটা হচ্ছে নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটিরিকোনা গ্রাম। আর অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।